নানুরে পচাগলা দেহ উদ্ধারের ঘটনায় ঘটনাস্থলে ৫ সদস্যের ফরেনসিক দল। বীরভূম জেলার নানুর থানার অন্তর্গত পাপুড়ি গ্রামে এক পচাগলা মহিলার মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ২৪শে জুলাই রাতে আল আমিন মিশনের পাশের পুকুর পাড়ে থেকে মৃতদেহটি উদ্ধার করে পুলিশ। পুলিশ জানিয়েছে, মৃতদেহটি এতটাই পচাগলা অবস্থায় ছিল যে তৎক্ষণাৎ পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। তবে প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, এটি একটি নাবালিকা মেয়ের মৃতদেহ হতে পারে। সূত্রের খবর, ১৯শে জুলাই নানুরের খালাগ্রাম থেকে ১৫ বছর বয়সী এক নাবালিকা নিখোঁজ হয়েছিল। তার পরিবারের পক্ষ থেকে ২১শে জুলাই থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। মৃতদেহ উদ্ধারের সময় তার পাশ থেকে একটি ওড়না উদ্ধার করা হয়, যা দেখে নাবালিকার পরিবার দাবি করেছে এটি তাদেরই মেয়ে। যদিও মৃতদেহ দেখে নিশ্চিতভাবে পরিচয় নির্ধারণ করা সম্ভব না হয়, পুলিশ ডিএনএ পরীক্ষা করার সিদ্ধান্ত নিয়েছে। ইতিমধ্যেই মৃতদেহ এবং পরিবারের সদস্যদের নমুনা সংগ্রহের প্রক্রিয়া শুরু হয়েছে। আজ সকালে বোলপুর এসডিপিও ও নানুর থানার ওসির নেতৃত্বে ৫ সদস্যের ফরেনসিক বিশেষজ্ঞের একটি দল ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। তারা বিভিন্ন নমুনা সংগ্রহ করেন ও ছবি তোলেন। ঘটনার প্রকৃত কারণ ও এর পেছনে কে বা কারা রয়েছে তা খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছে পুলিশ। উল্লেখযোগ্যভাবে কয়েকদিন কেটে গেলেও এখনও পর্যন্ত এই ঘটনায় কাউকে আটক বা গ্রেপ্তার করা হয়নি। Bureau report.
দেখুন, এখানে একটা ডেড বডি পাওয়া গেছে সম্ভবত ২৪ তারিখে, এবং আমাদের খালা গ্রামে একটা মেয়ে নিখোঁজ হয়েছে, সেটা আপনাদের জানা আছে। তাকেও পাওয়া যায়নি। পরিবারের দাবি ছিল সম্ভবত ওই মেয়েটাই তাদের মেয়ে, কিন্তু তারা সুনিশ্চিতভাবে বলতে পারেনি ওই মেয়েটাই ওদের মেয়ে, কারণ তার দেহটা এমন একটা জায়গায় শুধু কঙ্কাল ছাড়া আর কিছু ছিল না। স্বভাবতই তখনই ওই পরিবারটার পাশে আমরা গিয়েছিলাম, মিসিং ডায়েরিতে শুরু করে সব সময়ের জন্য ওই পরিবারটার পাশে আমরা আছি। আজকে ফরেন্সিক টিম এসেছে এবং ওই পরিবারটার পাশে যেদিন গিয়েছিলাম ওই পরিবারটা আমাদের কাছে দাবি রেখেছিল যে যত দ্রুত সম্ভব ওই মেয়েটা তাদের মেয়ে কিনা, এক, দুই, যদি তাদের মেয়ে হয় তাহলে যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক সাজার দাবি তারা করেছিলেন। তো সেই প্রক্রিয়া এগুচ্ছে। বীরভূম জেলা পুলিশ প্রশাসন, আমি আগেই বলেছি, বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে। তারা সততার সঙ্গে বিষয়টি পর্যালোচনা করছে, পর্যবেক্ষণ করছে। তো এই জন্য ফরেন্সিক টিম আসার প্রয়োজন ছিল, ফরেন্সিক টিম এসেছে এবং ব্লাড কালেকশনের জন্য আমার কাছে যেটুকু খবর আছে, কোর্টে আবেদন করতে হয়, কোর্টে আবেদন করেছে।
সম্ভবত আজকের মধ্যে যদি রায় দেয় তাহলে ব্লাড নিয়েও দেখা হবে ওই পরিবারটারই কিনা, ওই পরিবারের সদস্যই কিনা ওই মেয়েটা। যদি হয় বা যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে বা কিভাবে মৃত্যু হয়েছে, যেহেতু পুলিশ তদন্ত করছে সেহেতু এ বিষয়ে কোনো মন্তব্য আমি করব না বা করা সমীচীন বলে মনে করি না। কিন্তু দিনের শেষে একটা কথা বলবো, এই ঘটনাটা যে বা যারা ঘটিয়েছে বা যেভাবে ঘটেছে সেটার সঠিক পর্যালোচনা করে, অনুসন্ধান করে যদি এই বিষয়ে কেউ দোষী থাকে তাকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক সাজা দেওয়ার জন্য যত রকমের পর্যালোচনা করা দরকার তত রকমের পর্যালোচনা পুলিশ প্রশাসন করবে, তাতে সেটা ফরেনসিক হোক বা ল্যাবরেটরিতে নিয়ে গিয়ে টেস্ট করা হোক, আমরা সব রকমভাবে পুলিশ প্রশাসন সহযোগিতা করব এবং পুলিশ প্রশাসনের পাশে আছি এবং ওই পরিবারটারও পাশে আমরা আছি, কারণ ওই পরিবারটা আমাদের পরিবার, ওই মেয়েটা আমাদের পরিবারের একটা মেয়ে।
ভবিষ্যতের ভাষা শিখুন আজ থেকেই। প্রথমবার বোলপুর শান্তিনিকেতনে বঙ্গবালা ক্যাফের কাছে স্প্রেসলি, the Institute of Foreign Languages. আপনার স্বপ্ন যদি হয় বিদেশে পড়াশোনা, চাকরি কিংবা এমএনসিতে ক্যারিয়ার করা, তাহলে বিদেশি ভাষা শেখা এখন বাধ্যতামূলক। এখানে শেখানো হয় জার্মান, ফ্রেঞ্চ এবং জাপানিজ ভাষা, একদম বেসিক লেভেল থেকে আন্তর্জাতিক পরীক্ষা পর্যন্ত। এখানে থাকছে অভিজ্ঞ শিক্ষক, স্মার্ট ক্লাসরুম, এক্সাম প্রিপারেশন, চাকরির গাইডেন্স। এছাড়াও থাকছে স্পিকিং, রিডিং, রাইটিং ও লিসনিং। জার্মান B2 level শেখার পর আপনার স্যালারি 5 LPA থেকে 7.5 LPA পর্যন্ত হতে পারে। ফ্রেঞ্চ B2 level শেখার পর আপনার স্যালারি 5 LPA থেকে 7.5 LPA পর্যন্ত হতে পারে। জাপানিজ N2 level শেখার পর আপনার স্যালারি 5.4 LPA থেকে 8 LPA পর্যন্ত হতে পারে। স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে চাকরির প্রার্থীদের জন্য আলাদা ব্যাচ। আমাদের ভর্তি চলছে, আপনারা আসুন। আসন সংখ্যা কিন্তু সীমিত। আজ থেকে শুরু করুন আপনার ভাষা শেখার যাত্রা। স্প্রেসলি, আপনার ভবিষ্যতের ভাষা বন্ধু।